দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। দেখছিলাম সামনে চমৎকার গাভী বাছুর, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
দু কেজি দুধের গরু পাবো না তো টাকা, পাঁচ কেজি বিদেশি গরু
চাচা দাঁতে কটা বারে? জুয়ানি হয়নি।
দাম দাম কত
দেখছিলাম এখানে গাভী বাছুর, আর গাভী বাছুরটি দেখছেন বেলাল ভাই।
দেখাতে
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে মোটামুটি
মোটামুটি। আচ্ছা, বেটা বাচ্চা দাঁতে কটা বললো? ছয় দাঁত।
রাতে ছয় দাঁত।
আচ্ছা
ভাই
বাবা
সমান দিলে হবে
দেখছিলাম
কত হলে
গরু পনেরো মারা
পাঁচ হাজার কেজি
ধরে বাস ধরে না পাঁচ হাজার
হয়তো দাও পাঁচ হাজার দেবো, যাও যাও যাও
তুমি জন্য কইছি তোমার আবার নিয়ে দেখি পাঁচ না
যাও যাও ভালো যাও
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে
গরু ভালো আছে, গরু ভালো আছে।
দেবু একশো পাঁচ
বাবা কয় না
একশো পাঁচ,
দাদা
একশো পাঁচ বলছে দর্শক শুনছিলেন।
তাও দেবো না? এটা বয়স কি বা?
চার দাঁত, বেটি বাচ্চা, চার দাঁত বয়স। দাঁতে কটা ভাইজান?
চারটা দশ।
দুধ কয় কেজি হয়?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। বেটি বাচ্চা, গাভী বাছুর।
দেখো
গরু সাদা আছে, গরুর দামে তো এক লাখ টাকা এমনি গরুর দামে বাছুরটা কি আছে? হোক দিলে দি, না দেবো তো বেশ।
কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো বলেছে, তিরিশ হাজার।
তিরিশ হাজার। গাভী বাছুর আমরা দেখছিলাম আজকের।
এটা বয়স কি ভাই?
ছয় দাঁত থেকে খিলোড় স্যার। বাচ্চা কি বেটা না বেটি?
রেডি বাচ্চা ভাই, দশ দিনের বাচ্চা।
বেটি বাচ্চা, দশ দিনের বাচ্চা। পর্যাপ্ত শীতের কারণে বাচ্চাটি ঢাকে রাখা হয়েছে।
নড়াচড়া নাই ভাই, নড়াচড়া নেই।
দুধে কয়টা? দুধে
দুধ দুই বেড়া সাত লিটার।
দুইবারে সাত লিটার, দুইবারে সাত লিটার। গাভী বাছুর আমরা দেখছিলাম দুইবারে সাত লিটার।
এই ভাই দিব আট হাজার টাকা। আট হাজার দিয়ে দেবি না? আট হাজার। আ বাবা দিব ভাই, নিয়ে যা, ভালো হবে রে ভাই।
কত বলছেন? কত?
দিব আট হাজার দিব, সাড়ে আট হাজার ব্যাস,
সাড়ে আট, সাড়ে আট হাজার।
একশো সাড়ে আট ভাই।
দাঁতে কটা এটা? দাঁতে কটা? দাঁতে কটা ভাই? আট দাঁত, বেটি বাচ্চা।
কি দাম ভাই?
আট দাঁত বেটি বাচ্চা, চমৎকার গাভী বাছুর। দুধ কটা হবে? দুধ তিন থেকে চার কেজি।
মাথা চক নাই গেছে ভাই।
কত চাইছে ভাই? কত চাইছে? কত চাইছেন আপনার?
চাইছি দেড়শো ভাই।
দেড়শো। আর আপনি কত বলছেন?
আমি দাম করার সাহস পাইছি না ভাই।
আচ্ছা, এই যে দশ।
দশ হাজার দিলে হবে? হ্যাঁ দশ। নিলে নেওয়ার মতন আর ও বাবা বেশ ভাই বেশ।
গাভী বাছুর আমরা
এই বে বয়স কি রে? দুই দাঁত।
বেটা বাচ্চা, দাঁত কটা করলো? দুই দাঁত।
না না খুলবে না বললাম।
কত বলছেন আপনি? কত?
বিশ হাজার দেবো, পুষ্পান্ন চাই।
পুষ্পান্ন চাই।
বিশ হাজার দেবো, কত হলে দেবো?
বিশ,
দু হাজার দেবো, বাইশ তেইশ।
বাইশ, তেইশ, তেইশ,
পুরানা বাচ্চা, দুই দাঁত বয়স।
তেইশ হাজার বলছে বেলাল ভাই, আমরা দেখছিলাম। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম।
অল্প
বাচ্চা কি বেটি?
Ladies
ladies.
পরিমণি বাচ্চা।
তুই তো বাড়ির থুয়া যায় নিজে ব্যবসা করে খাবি তারও
দাঁতে কটা? দাঁতে দাঁতে কটা পায় চাচা?
দাঁত একবারে নসিবন সুন্দরী, দাঁতের কোনো ডিবেট নাই, বাগানের মতো আছে দাঁত।
আচ্ছা, বাগানের মতো আছে।
হ্যাঁ এটা সেই দাঁত।
দুধ কয় কেজি হয়? দুধ
তোর তো মুখ কথা চারটে, মুই চারটার কথা কৌছো না, মুই কত তিনটে।
তিনটা।
হ্যাঁ তিনটা যদি একটা তোলা কমে তোমাকে দিবে না তোলা।
হ্যাঁ, সেই গরু
সেই গরু, হ্যাঁ সেই গরু আর বাচ্চা তোলা ভাড় দেখো আর তো।
যা গির বাচ্চা গির, এই গির বাচ্চা গির গির
হ্যাঁ
এই দেবু, এই
দিবে চাচু ভাই। না না
দে বলান দে,
এই ভাই শোন, এই শোন, আরে আরে বেকা বেকা
না আমি শুনি তো এটা রে। ও
দি বলান দি, গোটা নেংটা বলান দি।
হ্যাঁ হবি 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 হবি।
এ দুটা খিলান না
দেবু, তাও দেবো না,
না না ওলা হবলা না, পয়সা চাচু এক হাজার কম দিয়ে নেবো।
পঁচাশি দেবো।
না না
যা
পঁচাশি।
এ বাচ্চার অর্ডার দি, বাচ্চার অর্ডার দি,
বাচ্চা দাও, বাচ্চা দাও, এবার হলো বাচ্চাটা বার করে দিত।
দুটা খিলান না রে।
রাসেল বয়স কি ভাই এটা?
বাছুর কি বাছুর কি বাছুর দেখে, দুটা গাড়ি ভাই দেখে, এ উঠারও বাছুর দেখে, এটারও ভাই দেখে, একই এলা বাচ্চা এলা দেখ, বাচ্চা দেখ, চারটা দিয়ে হলো এলা বাচ্চা গির বাচ্চা এলা, বাচ্চার উপর দাম হয়, বাচ্চার উপর।
একই বাচ্চা। এটা চার দাঁত।
কি দাম চাচ্ছি ভাই? কি দাম? হ্যাঁ হ্যাঁ দশ ভেঙে বেশি
আট হাজার, এক লক্ষ আট,
ওলা দাম বিক্রি হবে না ভাই, না ভাই,
সাড়ে আট
সাড়ে আট,
দিদা
না ভাই, আর কম হলে হবে না। এ ভাই, এটা বুড়া করে রে ভাই, এই আর বাছুরি বেচাবি এক লক্ষ টাকা বাছুরি আল্লাহ দেয়।
তুই দিবু?
না ভাই, না না, দুধ খেলেন না ভাই, না আর কম হলে হবে না ভাই।
কত হলে দিব? নয় হাজার দিব? ন হাজার।
বাচ্চারা না।
নয় হাজার। এই পাশে একটা গাভী বাছুর আমরা দেখছিলাম, ব্যাটটা বাচ্চা। দাঁতে কটা? এটা দাঁতে দাঁত কটা? ছয় দাঁত। দুধ কয় কেজি হয়? আচ্ছা, দুই সার করে দই আর দুই না। কত বলছেন?
একশো একশো পনেরো লাস্ট
কত চাইছে উনি? একশো পনেরো লাস্ট। আচ্ছা আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে ভাই?
দেবু। ঢাকায়।
ঢাকা। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে হবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।